পশ্চিম বাংলার বর্তমান বিধানসভার স্পিকার আছে আমি বিরোধী হিসাবে বলছি আমি যতটা আশা করি ততটা না পেলেও একজন আমি বিরোধী বিধায়ক হিসাবে সিঙ্গেল বিধায়ক হিসাবেও কিছুটা হলো আমি সহযোগিতা পাই কিন্তু যে আশাটা আমি করি সহযোগিতার সেই আশা হয়তো আমি পাই না কারণ আপনাদের বলি এই বিধানসভার মধ্যে আমার আমার যতটুকু রাজনৈতিক জ্ঞান যে আমার আমার বসার জন্য একটা বরদ রুমের বরাদ্দ হওয়া দরকার আমি একাধিকবার চিঠি লিখার পরেও আমাকে কিন্তু এখানে রুম দেওয়া হয়নি আমাকে লবিতে বসতে হয় বিভিন্ন যেখানে এখানে ওখানে বসে আমার রাজনৈতিক আমার যে কার্যকলাপগুলোকে আমাকে সম্পূর্ণ করতে হয় কিন্তু আমি একটা বিধানসভা রেকর্ড যদি দেখি দেখা যাবে ইতিপূর্বে ভিন্ন দলেরও একটা দুটো বিধায়ক থাকার পরেও তাদেরকে নির্দিষ্ট বসার একটা জায়গা দিয়েছিল আমি পাইনি এটা বলবো আমার আমার যে এমএলএ হোস্টেল আছে আমি এমএলএ হোস্টেলে আমার জন্য রুম বরাদ্দ করা হয়নি কারণ হিসাবে আমাকে দেখানো হয়েছে যে ডিস্টেন্স থাকলে রুম পাওয়া যায় সেটার মধ্যে নাকি আমি পড়ছি না কিন্তু আমি এ ধরনের অনেক উদাহরণ দিতে পারি যেখানে অল্প ডিস্টেন্সে অনেকের রুম এমএলএ হোস্টেলে তারা রুম পেয়েছে তারপর আমি বলছি যতটা আমি আশা করেছি ততটা না পেলেও একদম কিন্তু আমি এখান থেকে প্রত্যাখ্যান হয়েছি বা আমার বিধানসভার মধ্যে সংসদীয় কার্যকলাপের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়িয়েছি স্পিকার স্যার এইটা একটা ছাব্বিশের ভোটে কংগ্রেস তৃণমূল কাছাকাছি আসবে কিনা এটা একটা প্রশ্ন দেখা দিয়েছে দিল্লিতে একটা জোট বার্তা রয়েছে কিন্তু বঙ্গে ঠান্ডা লড়াই চলছে দুজনের মধ্যে হ্যাঁ হাত কি কংগ্রেস ছাড়বে দেখুন দু ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে কে কার হাত ধরবে আর কে কার পায়ে ধরে সিট চাওয়া যাই করবে তাতে ইন্ডিয়ান সেকুলার ফান্ড নাই ইন্ডিয়ান সেকুলার ফান্ডের স্পষ্ট বার্তা দু ছাব্বিশ বিধানসভা নির্বাচনে বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করতে হবে অবিজেপি অ তৃণমূল যে সমস্ত শক্তিগুলো আছে অবশ্যই জাতীয় কংগ্রেস এবং লেফট যারা আছেন সকলকে ঐক্যবদ্ধ করে বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে আমরা লড়াই করতে চাই সেই জোটের মধ্যে আহ্বান জানাবো আহ্বান জানাবো আরো যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে সারা দিয়ে আসবে তাদের হবে। এবার দিল্লিতে দস্তি এখানে কুস্তি এরা কেমন ভাবে বাংলার কংগ্রেস বা বাংলার মানুষ নেবে সেটা এখন দেখার বিষয় দেখুন গতকাল বারাইপুরে যে ঘটনা ঘটলো যতটুকু আমরা মিডিয়ার মাধ্যমে দেখতে পেলাম বা জানতে পারলাম সেটা কোনোভাবেই কাঙ্ক্ষিত নয় শাসক বিরোধী প্রত্যেকের রাজনৈতিক কর্মসূচি গ্রহণ করার পূর্ণ স্বাধীনতা সেখানে বিরোধীদেরা রাজনৈতিক কর্মসূচিতে যেভাবে যতটুকু দেখতে পাচ্ছি আর আমি বাস্তব অভিজ্ঞতা তো আমার সাথে হয় তো বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় দেখেছি আমরা বিরোধীরা প্রোগ্রাম করতে গেলে এলাকার মানুষকে ধমকে চমকে এলাকায় আসতে চাই না সভা স্থলে আসতে এমনও ঘটনা ঘটেছে আমরা প্রোগ্রাম করতে গিয়েছি দোকান বন্ধ করিয়ে দিয়েছে আম দেখার মতো জায়গার কথা বলছি আমরা একটা মিছিল করে এসে একটা জায়গায় দাঁড়াবো এলাকায় যত দোকান আছে সব ভয় দেখিয়ে বন্ধ করে দিয়েছে অঘোষিত বন্ধ রাখিয়ে দিয়েছে এই ধরনের হয়েছে বাড়াইপুরে কি হয়েছে না হয়েছে মিডিয়ার মাধ্যমে যতটা দেখিয়েছে এটা কাঙ্ক্ষিত কিন্তু ওই প্রসঙ্গটা যেভাবে আজকে বিধানসভার মধ্যে এসে যেভাবে বিজনেস ছাড়া ওইটাকে নিয়ে উত্তাল করা হচ্ছে আমি এটা প্রশ্ন খুব খুঁজে পাচ্ছি কোন অ্যাঙ্গেল থেকে সেই এক জায়গায় ফিরে আসছে বাইনারি পলিটিক্স সেই এক জায়গায় কোনো না মানে ভাবে স্টাবলিশ করতে চাইছে এই পশ্চিম বাংলাতে বিজেপি আর তৃণমূলের বাইরে কোনো রাজনৈতিক দল নাই এরাই একে অপরের বিরুদ্ধে লড়াই করছে এটা প্রতিষ্ঠা করার জন্য এইগুলো আর কিন্তু স্পিকারের বিরুদ্ধে যে অভিযোগ সেই অভিযোগে কি আপনি দেখুন আমি আমার আমি একজন বিরোধী বিধায়ক হিসাবে এটা বলতে পারি এই প্রথম আমি স্পিকার দেখছি এর এর স্পিকারের সাথে আমি